দেখেন আমরা মরুভূমি থেকে হেঁটে আমাদের রুমে যাচ্ছি। হ্যাঁ, মরুভূমিতে বালির মরুভূমি, যখন প্রচণ্ড বাতাস হয় তখন মরুভূমিতে বালুর ঝড় শুরু হয়। আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে দেখেন এখানে বালুর ঝড় হচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা?
পিছনে ক্যামেরা দিয়া।
আমি একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাই যেভাবে হচ্ছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখেন এ হচ্ছে বালির ঝড়। এখন যদি একটু কমে গেছে, কিছুক্ষণ আগে আরও অনেক ঝড় ছিল, অনেক বালি উঠতেছিল। দেখুন মনে হচ্ছে যে ওখানে আগুন লাগছে এবং আগুন থেকে মনে হচ্ছে যে ধোঁয়া বের হচ্ছে এরকম। আমি আরেকটু জুম করে দেখানোর চেষ্টা করি, তাহলে হয়তো ক্লিয়ার দেখবেন। দেখেন, যদি এটা অনেক দূরে, এটা কিন্তু দেখে হয়তো মনে হচ্ছে যে আমাদের খুব কাছে, কিন্তু না, এটা অনেক দূরে। হ্যাঁ, যেখানে ওইখানে বালির পরিমাণটা একটু বেশি, তো এখানে বালির পরিমাণটা একটু কম। তো এই হচ্ছে মরুভূমিতে, হ্যাঁ, এই হচ্ছে মরুভূমিতে বালির ঝড়। তো এই ঝড়ের কবলে যারা পড়ে তাদের আসলে বেঁচে ফেরা অনেক মুশকিল হয়ে যায়, পুরা বালি দিয়া পুরা শরীর অন্ধকার হয়ে যায়। তো এই মরুভূমিতে আসলে এভাবে কাজ করা অনেক রিস্ক। আমি আরেকটু দেখাই, মনে হচ্ছে যে বালির যে ঝড়টা, ঝড়টা ধীরে ধীরে সামনের দিকে আসতেছে। আল্লাহ আকবার, দেখছেন কি একটা অবস্থা। মরুভূমিতে যারা কাজ করে কিংবা মরুভূমিতে যারা থাকে তো কত রিস্কে, হ্যাঁ, তারা কত রিস্কে কাজ করে, কত রিস্কে থাকে, অবস্থা দেখছেন।
ভাই।